হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চিকেনটা একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। এদিকে আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি। চিকেনটা হালকা ভাজতে হবে, হালকা ভেজে তুলে রেখে দিতে হবে। তারপরে যা তেল থাকবে তার মধ্যেই একটু এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে সব কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে খানিকক্ষণ। এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানিও প্লিজ। নাড়িয়ে নিয়ে এবার তার মধ্যে আমি পেঁয়াজ কেটে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজটা তার মধ্যেই ভেজে নেব। যেহেতু মাংসটা ভেজে তুলে নেওয়ার পরে পেঁয়াজটা ভাজছি, একটু মাংসের যে জুসটা থাকে ওটা থেকে যাবে। এদিকে ভাজা মাংসের মধ্যে আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক টক দইটা দিয়ে দেব। তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে রেখে দেব। এদিকে পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা সব দিয়ে টমেটো দিয়ে আমি একটু কষিয়ে নেব। লবণ, হলুদ, মিষ্টি সব কিছু দিয়ে নেব। দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা না বেরোয়। কষিয়ে নিয়ে তার মধ্যে আমি মাংসটা দিয়েছি। মাংস, আলু সব দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এরকমভাবে রান্না করে খেতে যে এত সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো। লাস্টে নামানোর সময় একটু মিট মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে রাখবো।